আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় শরীর খুব দুর্বল লাগার কারণ ও সমাধান। আপনার শরীর কি অনেক দুর্বল এবং ক্লান্ত লাগছে? এই ভিডিওতে আমরা শরীর দুর্বল হওয়ার সম্ভাব্য কারণগুলো এবং তার কার্যকর সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পুষ্টির ঘাটতি, রক্ত স্বল্পতা, পানি শূন্যতা, ঘুমের অভাব, দীর্ঘস্থায়ী রোগ, মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপনের প্রভাব। শরীরের শক্তি বাড়ানোর জন্য সুষম খাদ্য, পর্যাপ্ত পানি পান, নিয়মিত ব্যায়াম, ভালো ঘুম এবং মানসিক চাপ কমানোর সহজ টিপস। দীর্ঘদিন দুর্বল লাগলে কি করবেন এবং কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত। শরীরের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শরীরে দুর্বলতা এমন একটি অবস্থা যা হঠাৎ করেও হতে পারে, আবার দীর্ঘ সময় ধরে ধীরে ধীরেও বেড়ে যেতে পারে। অনেকেই ভাবেন এটি শুধুমাত্র ক্লান্তির ফল, কিন্তু আসলে এর পেছনে অনেক জটিল কারণ থাকতে পারে। দুর্বল লাগা মানে আপনার শরীর কিছু সংকেত দিচ্ছে যে ভেতরে কিছু সমস্যা হচ্ছে। সেটা পুষ্টি ঘাটতি, অসুস্থতা অথবা মানসিক চাপের কারণেও কারণেই হোক না কেন। তাই এটি অবহেলা না করে কারণ খুঁজে বের করা এবং দ্রুত সমাধান নেওয়া জরুরি। চলুন দুর্বল লাগার সম্ভাব্য কারণগুলো জেনে নিই। এক, পুষ্টির ঘাটতি। শরীর প্রতিদিন বিভিন্ন ভিটামিন, মিনারেল, প্রোটিন, কার্বোহাইড্রেট ও স্বাস্থ্যকর চর্বি চায়। এই উপাদানগুলির যে কোনো একটি দীর্ঘদিন না পেলে শরীরের কোষ পর্যাপ্ত শক্তি পায় না। ভিটামিন বি বারোর ঘাটতি স্নায়ু ও রক্ত তৈরির জন্য অত্যন্ত জরুরি। এর অভাবে মাথা ঘোরা, শ্বাসকষ্ট ও দুর্বলতা হয়। ভিটামিন ডি ঘাটতি হাড় দুর্বল হয়ে যায়, পেশিতে ব্যথা হয় এবং অবসাদ আসে। আয়রনের অভাব রক্ত স্বল্পতার অন্যতম কারণ। অক্সিজেন পরিবহন ব্যাহত হয়, ফলে শরীরে রোগ শক্তি কমে যায়। দুই, রক্ত স্বল্পতা।
বিশেষ করে মহিলাদের মধ্যে মাসিকের কারণে বা গর্ভাবস্থায় আয়রন ঘাটতির কারণে রক্ত স্বল্পতা দেখা যায়। রক্তের হিমোগ্লোবিন কমে গেলে শরীরের প্রতিটি অঙ্গ পর্যাপ্ত অক্সিজেন পায় না, যা চরম দুর্বলতা তৈরি করে। তিন, পানি শূন্যতা। পানি শুধু তৃষ্ণা মেটায় না, এটি শরীরের প্রতিটি কোষে পুষ্টি ও অক্সিজেন পৌঁছে দেয়। পানি কম খেলে রক্ত ঘন হয়ে যায়, রক্ত সঞ্চালন কমে, মাথা ভারী লাগে এবং দুর্বলতা দেখা দেয়। চার, ঘুমের অভাব। প্রতিদিন পর্যাপ্ত ও গভীর ঘুম শরীরের জন্য রিচার্জের মতো কাজ করে। ঘুমের অভাবে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয় এবং মানসিক সতেজতা নষ্ট হয়। পাঁচ, দীর্ঘস্থায়ী রোগ ও সংক্রমণ। ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা, হার্টের অসুখ, কিডনির সমস্যা বা লিভারের অসুখ শরীরের শক্তি উৎপাদন প্রক্রিয়া ব্যাহত করে। এছাড়া ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ যেমন টিবি বা টাইফয়েড দীর্ঘমেয়াদী দুর্বলতা তৈরি করে। ছয়, মানসিক চাপ ও হতাশা। অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ বা হতাশা শুধু মনের ওপর নয়, শরীরের ওপরও প্রভাব ফেলে। কর্টিসল হরমোন বেড়ে গিয়ে শরীরের শক্তি ক্ষয় করে দেয়। সাত, অনিয়মিত জীবনযাপন। রাত জাগা, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া, ব্যায়ামের অভাব এবং ধূমপান বা মদ্যপান শরীরের শক্তি উৎপাদন ক্ষমতা ধ্বংস করে দেয়। চলুন এর সমাধান ও করণীয় সম্পর্কে জেনে নিই। এক, সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন শাকসবজি, ফলমূল, দুধ, ডিম, মাছ, মাংস, ডাল, বাদাম ও হোল গ্রেইন খাবার খান। আয়রন ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার একসাথে খেলে আয়রন শোষণ ভালো হয়। প্রসেসর ফুড ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। দুই, পর্যাপ্ত পানি পান করুন। সাধারণ অবস্থায় আট থেকে দশ গ্লাস পানি পান করুন। গরমে বা পরিশ্রমে আরও বেশি পান করুন। লেবুর পানি, নারকেলের পানি বা হালকা স্যুপও শরীরের জন্য উপকারী। তিন, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা, যোগব্যায়াম বা হালকা জগিং করুন। স্ট্রেচিং ও গভীর শ্বাস নেওয়ার অভ্যাস গড়ে তুলুন।
চার, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমান। ঘুমের আগে মোবাইল, টিভি ব্যবহার কমিয়ে শান্ত পরিবেশ তৈরি করুন। পাঁচ, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। ধ্যান, প্রার্থনা, বই পড়া বা সঙ্গীত শোনার মতো শান্তিপূর্ণ কাজ করুন। কাজের মাঝে ছোট বিরতি নিন। পরিবেশের সাথে সময় কাটান। ছয়, চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘদিন দুর্বলতা থাকলে রক্ত পরীক্ষা করে ভিটামিন, মিনারেল ও রোগ নির্ণয় করুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট নিন। মনে রাখবেন, দুর্বল লাগা কখনোই হালকা করে নেওয়ার মতো বিষয় নয়। এটি আপনার শরীরের ভেতরে চলমান কোনো সমস্যা বা ঘাটতির সংকেত হতে পারে। সময় মতো সঠিক পদক্ষেপ নিলে সহজেই দুর্বলতা কাটিয়ে শক্তি ফিরিয়ে পাওয়া সম্ভব। সুষম খাদ্য, পর্যাপ্ত পানি, ভালো ঘুম, ব্যায়াম ও মানসিক প্রশান্তি হতে পারে আপনার সুস্থ ও প্রাণবন্ত জীবনের চাবিকাঠি। শরীরের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী। ভিডিওটি শেষে পুরো বিষয়গুলো বুঝে নিয়মিত অভ্যাস করলে আপনি আবার প্রাণবন্ত ও শক্তিশালী বোধ করবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।